প্রথম ধাক্কায় তিরিশ হাজার, তাহলে আমি কি করে মেম্বারি শেষ করবা নে? হ্যাঁ,
ও তুই বলবি তো এক জায়গায়, আমি তো তোকে খোঁজ দিচ্ছি। আমার বাড়ি যেয়ে আমার অনুপস্থিতি আমার রান্নাঘরে উঠে আমার বসে ফাঁসুর ফুসুর করা, এ সাহস দেশে কি তোর?
ওরে মিজানু বাসা বাসা, ওরে মিজানু।
মাওলানা সাহেব, আপনি আর বসির থাকতি ও এ সাহস পালো কোথায়? যে ওরে বাইন্দে পিটালো না কেন আপনি?
আমরা সব প্ল্যানই ঠিক করে রাখিলাম, মিজানুর এসে এই মুহূর্তে ওরে ছাড়াই নিয়ে চলে গেল। আমাদের করার কিচ্ছু ছিল না।
ওই মিজানুর আর ওই হারুন রে আমি এই একলাইতেই ফেসবো।
এই লাঠি আমার কাছে দাও, আমার কথা শোনো, এই লাঠি দাও, মাথা গরম করে না।
না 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 না,
ওর বিচারের দায়িত্ব নিয়েছে মিজানুর, দেখা যাক মিজানুর কি করে।
যে লাঠিটা আমার কাছে দেন দিন আপনি, আমি ওই মিজানুরের ফাও বিচার মানি না, আমি এর বিচার আমি নিজেই করবো। ওর আমি আজকে পাইনি, ওর ঠ্যাঙের গুঁড়া আমি ফেলা দেবো লাঠি দিয়ে।
আরে মাওলানা বসির, আরে আয়ুব, এরা মনে হচ্ছে আমার ঘাড়ের উপরে উঠে পড়ে লাগেছে।
তাই তো দেখতেছি না। না
তাও তো ভালো যে ভাই তুই কালকে আমার ওই মুহূর্তে নেয়লি, নাই যে ওরা আমার যে কি করে ফেলতো, মান সম্মান একেবারে শেষ করে ফেলাই।
বুঝলে কি করে যে এখনো তোমার মান সম্মান আছে? ওই মাওলানা সাহেব বসির আর আয়ুব যদি একবার মুখ খোলে তাহলে আর তোমার মান সম্মান বলে কিছুই থাকবে না।
এখন কি যে কি করলি আমার মান সম্মানটা বাঁচবে, সেই ব্যবস্থাটা তুই কর ভাই।
এই যে নির্বাচন, এই নির্বাচনের থেকে বেশি খরচ হবে কোন জায়গায় জানো তোমার? এই যে সমস্যা বাধাই চাও, এই সমস্যা মিটাতে গেলেও কিন্তু তোমার মোটা অঙ্কের একটা টাকা লাগবে।
আরে আমি কি ঘটনাটা ঘটালাম, আর এ মিটাতে কি টাকা লাগবে?
তুমি এর কোনো কেস মনে করতে চাও না, তাই না? এই কেস মিটাতে গেলে সর্বনিম্ন তিরিশ হাজার টাকা লাগবে, আমি হিসেব করে দেখলাম।
কি করছিস তুই? তিরিশ হাজার? তার মানে? আরে তা আমি কি অপরাধটা করেছি আইয়ুবের বাড়ি যেয়ে? তোর কথা মতোই তো আইয়ুবের কাছে যাচ্ছিলাম আমি মাপ চাতে।
তোমার এই কেস মাওলানা সাহেব বসির আর আইব যেভাবে নেছে তাতে করে তোমার মেম্বারি শেষ। আর এর থেকে রক্ষা পাতে গেলেই তোমার গুনে গুনে তিরিশ হাজার টাকাই লাগবে।
তুই তো দেখছিস স্যার তিরিশ হাজার তিরিশ হাজার করে আমার মাথা টাকা খারাপ করে ফেলাই দিবি। তিরিশ হাজার টাকাটা কি করবি বল দিন আমার একটু।
ধর না না, তুমি রাজনীতি বোঝো, তুমি রাজনীতির মানে বোঝো না তুমি। এই তিরিশ হাজার টাকা নিয়ে আমি আর তুমি সাথে থেকে আইপিএর রান্নাঘর নতুন করে দেবো, দিয়ে তারপরে মাওলানা আর বসিরির প্যাসে ফেলাই দেবো।
এই মিজানুর, আমি এই পঞ্চাশ হাজার টাকা লোন তুললাম, তুলে আমি কে বলে নির্বাচন প্রচারটা করতেছি, আর এই এক আয়ুবিরে দিতে হবে তিরিশ হাজার। হ্যাঁ,
তুমি ওই লোন তুলবা না ওই জমি বেচবা এ কিন্তু জনগণ বুঝবে না।
ভোট করতে গেলি টাকা লাগবে, টাকা।
প্রথম ধাক্কায় আমার তিরিশ হাজার, তাহলে আমি মেম্বারি শেষ করবানটা কি করে?
ও তুই বস তো এই জায়গায়, আমি তো তোকে খুঁজ দিছি। তুই আমার অনুপস্থিতি, আমার রান্নাঘরে আমার বসে ফসল ফুসল করা, তোর এ সাহস দেশে কিটা? তোর এক
ওরে মিজানুর বাসা বাসা, ওরে মিজানুর, না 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 বাসা, না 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 বাসা বাসা,
থাম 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 থাম
তুই সর, তুই সর, তুই
ও না না ও না না বাসা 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 বাসা,
থাম ভাই, থাম
সর, তুই সর ওর আজকে
ও ওরে মিজানুর, ওরে বাসা, না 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 বাসা, আইবান আই ফেললো রে, ওরে না না মিজানুর মিজানুর বাসা বাসা, ওরে শেষ করে ফেলাই দিল আমার। ওরে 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 না না মিজানুর মিজানুর
থাম থাম ভাই, থাম ভাই, থাম ভাই, থাম
মেম্বার শেষ করে যাচ্ছে।
আইবি ঠেকা রে, আইবি ঠেকা, ও আমার শেষ করে ফেলালে।
ভাই, স্যার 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 ভাই, স্যার স্যার, আমি দেখতেছি, আমি দেখতেছি, থাম
তোর এত বড় সাহস, আমি বাড়ি না থাকতি তুই আমার রান্নাঘরে উঠিস, এ সাহস দেশে কিরা তোর? তুই মেম্বার হবি, তুই মেম্বারই করবি,
না ভাই, তুমি একটু থামো, আমি তোমার ওই বিষয় নিয়ে হারুনের সাথে কথা বলতে আসলাম, ঠিক আছে?
তুই কি বিচার করবি? তোর আশকারা পেয়ে আমার রান্নাঘরে ওঠার সাহস হয়েছে, তুই আর এক বদ, তোর ওই লাঠিতে ফিসার দরকার।
এই আই ভাই, তুমি পরেই খালি বদ বদ করতে চাও, তোমার কাছে আমি কি অন্যায় করেছি যে তাই তুমি আমার বদ বলতে চাও?
ওর কথা টোন দেখেছিস? ওর কি থুয়া যায়?
আসলে না না কোনো অপরাধ করিনি, সেদিন তোমার সাথে যে বেয়াদবি করেছে তাই ও কালকে তোমার বাড়ি গেছিল মাপ চাওয়ার জন্য। আর এই মাপ চাওয়াটা ওই যে বেয়াদব বসির আছে না, ওই মাওলানা সাহেবের সাথে করে নিয়ে একটা পুরো পরিবেশটা ঘোলাটে করে এই অপপ্রচার চালাইছে।
কয়া একটু ভালো করে কয়া, আমি যে না জায়েজ কাজ করতে যাইনি সেটা একটু ভালো করে বুঝাই কদিনই।
তোর ওই যে ভাঙাচোরা রান্নাঘর, হারুন গতকালকে যে দেখে এসেছে, ও একেবারে তোর ওই রান্নাঘর পুরো নতুন করে দেবে না, ঠিক আছে? আর সব থেকে বড় কথা হচ্ছে তোর এই বিষয়টা যেভাবে ছাড়ানো হচ্ছে এর মূলে হচ্ছে বসির আর ওই মাওলানা সাহেব।
শোন আই ভাই, আমি হারুন কিন্তু অত খারাপ না। আরে বউ ছেলে মেয়ে তো আমারও আছে নাকি, জানিস না আমি কি রকম তা।
আচ্ছা তুই বলতেছিস যে হারুন আমার রান্নাঘর নতুন করে দেবে, তাহলে দোষ হারুনের না, তাহলে দোষ এই মাওলানা বসির।
হুম,
কারে বিশ্বাস করে? বসির আর মাওলানা যদি এরকম একটা কাজ করে তাহলে আমরা কনে যাব? ওই রান্নাঘর নতুন করার দায়িত্ব তোর, আমি এমনি চলে গেলাম, মাওলানার আর বসির আমি দেখতেছি।
ও বড় বাসা বাঁচলাম, চলে গেছে তো।
না না কেউ নেই, ওরে টাকাটা বের করো।
তাহলে তিরিশ হাজারই দিতে হবে, তা নিয়ে এখান বিশ হাজার রয়েছে আর দশ হাজার আমি পরে দিচ্ছি।
আরে এসব কাজ বাকি হয় না ভাই।
আরে ভাই বিকেল বেলায় দিচ্ছি আমি।
তোমার আমি আসলে বিশ্বাস করি, তোমার কাছে আমি নাও করতে পারি না, ঠিক আছে, কিন্তু এসব কথা কারোর করার দরকার নেই, ঠিক আছে? তোমার আর আমার ভিতরে থাক, আর বাকি টাকা বিকেল বেলায় কিন্তু দিয়ে যাবে আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা তাহলে থাকো।
না না বসো বসো, না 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 বসো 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 বসো।
আবার
বসে ওই যে মাওলানা আর বসির সাধুগিরি দেখায়, বুঝেছাও? তা আমিও দেখতেছি যে কি করে ওকে দোষী করা যায়, তোমার সাধু বানানো যায়, ঠিক আছে?
ঠিক বলেছিস। তাহলে না না আসি।
এ না না থামো থামো, এদিকে এসো এদিকে এসো, আর একটু কথা আছে, এদিকে এসো, আইসো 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 বসো।
আরে আবার কি হলো?
না না শোনো, এই যত যাই ঝামেলা হোক তুমি কিন্তু তোমার ভোট করা থেমে থেকে না। তোমার তোমার ওই যে বলিলাম যে আমাদের এই ওয়ার্ডের ওই যে মাঠ পাড়া আছে না, ওই মাঠ পাড়ায় পাঁচটা ছয়টা বিধবা মহিলা থাকে, তা আমি ওখানে একটু যেতে পারিলাম না, ভোট তো ওই সব জায়গায়।
ওহো তাই তো, আমার তো স্মরণ নেই রে ভাই।
আজকেই যাই না তুমি।
আচ্ছা ঠিক আছে, ও নিয়ে তুই কোনো চিন্তা করিস নে। আরে মহিলাদের ব্যাপার তো।
সে বিধবাকের কাছে যাবি, যা আজকে ওকে নে পঞ্চাশ হাজার।